আসসালামু আলাইকুম। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগের কিন্তু আবার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে এবং আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে এবং কী কী পদে আবেদন করতে পারবেন, বিস্তারিত ভিডিওতে ধারণার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে গেলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, বোয়েসেলের মাধ্যমে জর্ডানের তাস্কার অ্যাপারেল কোম্পানিতে নিয়োগ। এখানে মহিলা মেশিন অপারেটর লোক নিয়োগ হবে। যেসব দক্ষতার প্রয়োজন হয় এখানে আপনাদেরকে প্লেন মেশিন ওভারলক মেশিন পরিচালনা বাস্তবিক থাকতে হবে এবং বয়স হচ্ছে 20 থেকে 35 বছর এবং লোক হচ্ছে 250 জন, 250 জন লোক নিয়োগ হবে এবং মাসিক বেতন হচ্ছে 125 জেডি। এছাড়া বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। এবং দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, স্বল্প বোয়েসেলের মাধ্যমে জর্ডানের পেস্টারাইজ অ্যাপারেলের অধীনে নিম্নবর্তী পদে দক্ষ কর্মী নিয়োগ। এখানে সুইং মেশিন অপারেটর পদে মহিলা নিয়োগ হবে 20 জন এবং পুরুষ নিয়োগ হবে 5 জন। বয়সীমা হচ্ছে 20 থেকে 35 বছর এবং এখানে সর্বসকল মাসিক বেতন হচ্ছে 125 জেডি এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং পুরুষ কর্মীদের ক্ষেত্রে ইন্টারভিউয়ের জন্য আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদনের সুযোগ দেওয়া হবে। চাকরির শর্তাবলী দেখতে পাচ্ছেন, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভার টাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদান বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসা বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য যাচ্ছেন। আর নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে। শুধুমাত্র মেডিকেল ফি বাবদ 1000 টাকা এবং ফিঙ্গার ফি বাবদ 220 টাকা খরচ করতে হবে। এবং সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে দেখতে পাচ্ছেন 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি। এবং আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ সাক্ষাৎকার ও প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্নবর্তী স্থান সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। 2 আগস্ট 2024 শুক্রবার, শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল 8টায়। এবং এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য দেখতে পাচ্ছেন তাদের দুটি টেলিফোন নাম্বার আছে, এই টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। উল্লেখ্য, বায়োডাটা আনার প্রয়োজন নেই এবং আবেদনের লিঙ্ক দিতে পারছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনার বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে PDF এর ভিতরে পেয়ে যাবেন। এবং বিদ্রোহ অনলাইনে আবেদন ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করবে, তো চাকরির নিশ্চয়তা বহন নয়। চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট ও পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রদান করতে হবে। কর্মী নির্বাচনে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেলের কর্মী নির্বাচনের নিজস্ব সিদ্ধান্ত নেয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না।
চূড়ান্ত হয়ে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলের কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জের ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বাংলা গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি ধারণা বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটা দেখতে ভিজিট করতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট, ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নতুন নতুন চাকরি আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।